আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা, আজকে নতুন গিফট পেয়েছি বাঘৈল স্কুল অ্যান্ড কলেজে ৭৫ বছরের ফুটটিতে আজকে গিফটটা নিয়ে আসলাম। সকালবেলা গেছি 10টার সময়, যাই 11টার সময় এই পুরস্কারটা গ্রহণ করেছি। আমার পুরস্কারগুলো দেখে খুব ভালো লাগলো, আনন্দ পেলাম, ভালো লাগলো। এই যে দেখুন, 10টি পুরস্কার পাইছি, 10টি ব্যাগের ভিতরে এই 10টা জিনিস ছিল। এই যে 10টা, আপনারা দেখুন, গেঞ্জি, ক্যাপ, ব্যাগ, তারপরে বই, তারপরে এই যে দেখেন আরও মেলা কিছুই আছে। খুব ভালো লাগলো সে গিফটগুলো পাই। আপনারা দেখুন, এই গিফটগুলো ভালোই লাগছে। এই যে দেখুন, এই যে দেখতে থাকুন। আর আমার এই আজকে থাকবেন, সব ভিডিও পাবেন, আরও বিভিন্ন অনুষ্ঠানের যত ভিডিও আছে সব ভিডিও করবো, আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন। গুড বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।